নমস্কার, আমি বিপ্লব সরকার। আজ আমার ভিডিওর বিষয় হলো ছোটবেলায় টিভি দেখাকে কেন্দ্র করে কিছু অসাধারণ স্মৃতি। আমি যেহেতু গ্রামে থাকি এবং আমাদের ছোটবেলায় সার্বিকভাবে গ্রামের আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল, তাই তখন গ্রামে হাতে গোনা কয়েকটি বাড়িতে টিভি ছিল। তখন এখনকার মতো এত চ্যানেল বা এত ধরনের প্রোগ্রাম টিভিতে হতো না। তখন আমরা মূলত টিভিতে যেগুলি দেখতাম তা হলো জন্মভূমি নামে একটি জনপ্রিয় serial, Shaktimaan, Shakalaka Boom Boom, Alif Laila. এছাড়া রবিবার একটি সিনেমা হতো এবং শুক্রবার বাংলাদেশে একটি সিনেমা হতো। এই ছিল আমাদের দেখার বিষয়। তখন যেহেতু পাড়ার হাতে গোনা দু তিনটে বাড়িতে আমাদের পাড়ায় টিভি ছিল, তাই কোনো বাড়ি টিভি চালালে কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ জন সেই টিভি দেখতে আমরা চলে যেতাম। আমি যে বাড়িতে টিভি দেখতাম সেই বাড়িতে টিভি দেখতে গেলে আমাদের কিছু নিয়ম মেনে চলতে হতো। অর্থাৎ সেই বাড়ির সদস্যদের কিছু অলিখিত নিয়ম ছিল, সেগুলো না মানলে আমাদের ঘরে ঢুকতে দিত না। যেমন ধরা যাক শক্তিমান বারোটায় শুরু হতো, বারোটার আগেই আমাদের সেই ঘরে প্রবেশ করতে হবে, বারোটা বাজলেই দরজা বন্ধ। দু নাম্বার নিয়ম, চটি পরে আসতে হবে। যেহেতু আমরা গ্রামে বড় হয়েছি, ছোটবেলায় কজনাই ঠিকঠাক চটি পরতাম। এবং শুধু চটি পরলেই হবে না, ঘরে ঢোকানোর সময় পা চেক করা হবে, পায়ে ধুলো থাকলে কিন্তু বা নোংরা থাকলে কিন্তু ঢুকতে দেওয়া হবে না। যখন নির্দিষ্ট সিরিয়াল বা সিনেমা শুরু হয়ে যাবে, তারপর যদি কেউ কথা বলে তাকে ঘর থেকে বের করে দেওয়া হবে। সিনেমা বা সিরিয়াল চলাকালীন কেউ জোরে হাসলে তাকেও ঘর থেকে বের করে দেওয়া হবে। এছাড়া নির্দিষ্ট শক্তিমান হোক বা সিনেমা হোক, সেইটা চলাকালীন ঘর থেকে বেরোনো যাবে না। তাই আমাদের অনেক সময় টয়লেট পেলেও চেপে রাখতে হতো বাধ্য হয়ে। যাই হোক, নির্দিষ্ট সিরিয়াল হোক বা শক্তিমান হোক বা সিনেমা হোক, সেটা তো শুরু হয়ে গেল। আমরা অত্যন্ত মনোযোগ দিয়ে সেটি দেখতাম এবং আমাদের মনোযোগ আবেগ এতটাই থাকতো যে সেখানে হয়তো সিনেমায় নির্দিষ্ট একটি দুঃখের দৃশ্য হচ্ছে, আমাদেরও চোখ দিয়ে জল বেরিয়ে যেত। এছাড়া নির্দিষ্ট সিনেমা বা সিরিয়ালের ফাঁকে যখন অ্যাড দিত বা বিজ্ঞাপন দিত, সেই বিজ্ঞাপনটাও কিন্তু আমরা অত্যন্ত মনোযোগ সহকারে দেখতাম।
এবং আপনারা নিশ্চয়ই জানেন, তখনকার বিজ্ঞাপনের মধ্যেও একটা দুর্দান্ত সৃজনশীলতা ছিল। যেমন ফেভিকলের অ্যাডের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। তখন ফেভিকলের চার পাঁচ রকম অ্যাড হতো, প্রতিটা অ্যাডের মধ্যে কি সুন্দর সৃজনশীলতা ছিল, সেগুলো দেখেও কিন্তু আমরা অত্যন্ত আনন্দ পেতাম, তৃপ্তি পেতাম। তবে তখনকার সব থেকে দুঃখজনক ঘটনা ছিল ঘন ঘন কারেন্ট চলে যাওয়া। আমরা যখন শক্তিমান দেখতাম তখন প্রায়শই কারেন্ট চলে যেত। কারেন্ট চলে গেলে আমাদের বড্ড যন্ত্রণা হতো, দুঃখ হতো, তীব্র কষ্ট হতো। তখন আমরা কি করতাম, একশো থেকে এক পর্যন্ত উল্টো দিক থেকে গুনতাম, পারস্পরিক চ্যালেঞ্জ নিতাম, গ্যারান্টি দিচ্ছি পাঁচ মিনিটের মধ্যে কারেন্ট আসবেই। এইভাবে নানা রকম চ্যালেঞ্জ নিতাম, ভগবানকে ডাকতাম যাতে তাড়াতাড়ি কারেন্ট চলে আসে। এরকম নানা ধরনের কৌশল আমরা অবলম্বন করতাম যাতে তাড়াতাড়ি কারেন্টটা চলে আসে। কোনো কোনো ক্ষেত্রে সত্যিই তাড়াতাড়ি চলে আসতো, আবার কোনো কোনো ক্ষেত্রে টোটাল সিরিয়াল শেষ হয়ে গেছে বা শক্তিমান শেষ হয়ে গেছে, তাও কারেন্ট আসেনি। আরেকটি দুঃখজনক ঘটনা ছিল তখনকার, আপনারা নিশ্চয়ই জানেন, তখন টিভির সঙ্গে অ্যান্টেনা থাকতো। সেই অ্যান্টেনায় অনেক সময় পাখি এসে বসতো, আর পাখি এসে বসলেই ভেতরে কিন্তু ছবি ঝিরঝির করতো। তখন আমাদের মধ্যে একজন দ্রুত দৌড়ে চলে গিয়ে অ্যান্টেনাটা ঘোরাতো এবং ভেতর থেকে যতক্ষণ না নির্দেশ আসতো এই এই ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, ওইখানেই রাখ, ওইখানে রাখ, ততক্ষণ পর্যন্ত সে ঘোরাতে থাকতো। তারপর যখন ছবি ঠিক হয়ে যেত, দ্রুত আবার দৌড়ে সে ছুটতে চলে আসতো। এবং বিশ্বাস করুন, বেশিরভাগ দিন এই ঘটনা কখন ঘটতো জানেন? যখন সিরিয়াল বা সিনেমায় একটা বিশেষ দৃশ্য হতে চলেছে, আমরা বড় বড় চোখ করে টিভির দিকে তাকিয়ে আছি, ঠিক সেই মুহূর্তে কিন্তু এই ঘটনাটি, এই দুঃখজনক ঘটনাটি আমাদের সঙ্গে ঘটতো। তখন অনেকজন মিলে টিভি দেখার মধ্যে তীব্র সুখ ছিল, তীব্র আনন্দ ছিল, তীব্র উচ্ছ্বাস ছিল, তীব্র আবেগ ছিল। কিন্তু বিশ্বাস করুন, এখন সবার বাড়িতে হয়তো রঙিন টিভি আছে, নামি দামি রঙিন টিভি আছে, কিন্তু এখন কেউ কারো বাড়ি টিভি দেখতে যায় না। এখন একত্রে অনেকজন মিলে টিভি দেখা লুপ্ত হয়ে গেছে। কোথাও গিয়ে যেন আমরা দিনের শেষে এক একটা বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়ে গেছি। যাই হোক, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। নমস্কার।